আয়েশা ইলেকট্রনিক্স। আয়েশা ইলেকট্রনিক্সে পাচ্ছেন নগদ ও সহজ কিস্তিতে ফ্রিজ, টিভি, ডিভিডি, ফ্যান ও আরও আনুষঙ্গিক ইলেকট্রনিক্স পণ্য আয়েশা ইলেকট্রনিক্সে পাচ্ছেন। স্বাদ ও সাধ্যের মধ্যে গুণগত মানের আধুনিক ডিজাইনের আয়েশা ইলেকট্রনিক্স থেকেই একমাত্র ক্রয় করতে পারেন আপনার পছন্দের পণ্যটি। ঠিকানা জে তিন বর্ধিত পল্লবী, Mirpur, Dhaka. Phone zero one six eight one six four zero zero four zero, zero one nine one four three eight three six nine three. Home delivery free. Ayesha electronics. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
একটু জানতে চাই যে আপনার এই যে ভীষণ ফ্রিজ, তারপরে ভীষণ ফ্যান, আপনি সব কিছু ভীষণই দেখি পণ্য।
জি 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 জি
একটু এই আর কি কোনো কোম্পানির রাখেন নাকি শুধু এটাই?
আপাতত আমাদের কাছে ভীষণ আছে, তারপর আমরা ওয়ালটনের মাল সেল করি। ওয়ালটনে আপনার টিভি, ফ্রিজ সবই আছে। তো বেসিক্যালি আমরা যেহেতু আপনার ভিশনের সুযোগ সুবিধা ভালো এবং গুণগত মান ভালো, যার কারণে আমরা ভিশনটা নিয়ে আমরা ফ্লাশ করতেছি।
আচ্ছা আচ্ছা, তো একটু দেখি ফ্রিজ দেখি।
হ্যাঁ শিওর।
প্রিয় দর্শক, এই যে দেখছেন ফ্রিজের মডেল এবং যে যেই বিভিন্ন সেফটির আছে, আপনি আপনার পছন্দের ফ্রিজটি নিতে হলে আপনাকে আসতে হবে। ক্রয় দুই সিস্টেমই আছে, কিস্তি সিস্টেম, নগদ সিস্টেম। আপনি আয়েশা ইলেকট্রনিক্সের আসলেই আপনি এই পছন্দের ফ্রিজটি নিতে পারবেন।
আয়েশা ইলেকট্রনিক্সের আমাদের
পছন্দের এই ফ্রিজ নিতে হলে, ফ্যান নিতে হলে বা আপনার এখানে এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি, ওটা কি আপনাদের
এটা হচ্ছে আপনার রাইস কুকার,
রাইস কুকার, বিভিন্ন মডেলের আধুনিক ডিজাইনের আমরা রাইস কুকারও দেখতে পাচ্ছি।
রাইস কুকার আছে, ব্লান্ডার আছে।
রাইস কুকারের দাম কত টাকা?
রাইস কুকারের দাম হচ্ছে আপনার তিন হাজার ছয়শো সত্তর টাকা। ওখানে যে আপনার ফ্ল্যাট পাঁচশো টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
আর ফ্রিজ, ফ্রিজটা বলবেন যে কত সেফটি থেকে কত সেফটি পর্যন্ত?
আমাদের কাছে এখন দুইশো বাষট্টি লিটার থেকে শুরু করে মনে করেন আপনার একশো বিয়াল্লিশ লিটার পর্যন্ত আছে। একশো বিয়াল্লিশ লিটারটা হচ্ছে যে আপনার এই যে এখানে অনেকে আছে যে ছোট ফ্যামিলি, ছোট ফ্যামিলিতে আপনার ছোট ফ্রিজ লাগে, যার জন্য এই যে আমরা সব সাইজে রাখছি কাস্টমারদের সুবিধার জন্য। এই যে এটা আপনার একশো বিয়াল্লিশ লিটার, এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনার সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এটা আচ্ছা আচ্ছা, তো আর
এটা আপনার কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে দশ বছর।
দশ বছর এর মধ্যে ডিস্টার্ব হলে ঠিক করে দিচ্ছেন।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
তা আয়েশা ইলেকট্রনিক্সে আর কি কি আছে?
আর আছে আপনার রাইস কুকার আছে, ফ্যান আছে, ফ্রিজ আছে, ব্লান্ডার আছে, টিভি।
আমরা একটু ফ্যান দেখব।
জি, টিভি আছে। এই যে আপনার
আমরা আধুনিক মানে খুব সুন্দর ঝকঝকা টেলিভিশন দেখছি।
অ্যান্ড্রয়েড, এটা বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড না?
জি,
কিরকম টাকা হলে?
এটা হচ্ছে আপনার চব্বিশ হাজার তিনশো টাকা, এখান থেকে আপনার চার হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকা ডিসকাউন্ট।
যে এটা ঈদ উপলক্ষে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা,
বিশ হাজার তিনশো টাকা, বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড।
একটু ফ্যান সম্পর্কে জানতে চাই।
জি,
ছোট ছোট কি সুন্দর সুন্দর ফ্যান,
এগুলো একটা ফ্যান আছে, হাই স্পিড ফ্যান, এটা হচ্ছে আপনার সনি কোম্পানি, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা হাই স্পিড।
High speed.
জি,
আচ্ছা আচ্ছা, এগুলি যদি ঠিক মানে কতদিনের গ্যারান্টি?
এটা নর্মালি আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি, অন্য কোনো কোম্পানি এগুলো গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা দিচ্ছি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, যার যেমন ডিজাইন দরকার আপনি আপনার টেলিভিশন, ফ্রিজ এবং সব কিছুই আপনি আপনার স্বাদ ও সাধ্যের মধ্যে আছে আয়েশা ইলেকট্রনিক্সের।
আমি আপনাকে ফ্যানটা একটু চালায় দেখাই।
একটু অ্যাড্রেসটা বলে দিবেন?
জি অবশ্যই। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে এল থ্রি মির্জা কানন, বর্ধিত পল্লবী, মিরপুর, রূপনগর। এটা হচ্ছে আপনার রূপনগর টিমসের ষোলো নম্বর রোডের সাথে।
Phone number?
Phone number zero one nine one four three eight three six nine three. আপনার দুইশো
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাষট্টি লিটার।
ভাই, একটু কথা বলতে চাই আপনার সাথে।
জি বলেন।
আয়েশা ইলেকট্রনিক্সের কাছ থেকে ফ্রিজ নিতে আসছেন, আপনাদেরকে দেখলাম, তো এর আগে কখনো নিয়েছেন?
জি, এর আগে আমি এখান থেকে দুইটা ফ্রিজ নিছি। একটা আমার গ্রামের বাড়ি কুমিল্লাতে পাঠানো হয়েছে, আর আমি যখন নতুন বিয়ে করছিলাম তখন একটা ফ্রিজ নিছি।
আচ্ছা,
আর এখন একটা বড় ফ্রিজ নিতে আসছি, কারণ তখন তো এটা ছোট ছিল। আর এখন আমার সন্তান টন্তান বড় হয়েছে, অনেক ফ্যামিলি বড় হয়েছে, এই কারণে আমি একটু বড় ফ্রিজ নিতে আইছি। আর ফ্রিজগুলো খুব ভালো, আর ওনাদের থেকে ফ্রিজ নিলে ওইগুলার মান ভালো হয়, টেকসই ভালো হয়, আর সার্ভিসগুলো খুব ভালো। এর আগে যদি কোনো ডিস্টার্ব করছে ওনাদেরকে বলে সাথে সাথে আমাদের ফ্রিজের কাজটা অটোমেটিকলি করে দেওয়া গেছে, ওনারা দ্রুত ওনাদের নিজ উদ্যোগে করে দেওয়া গেছে। এই কারণে ওনাদের থেকে একটা ইলেকট্রিক পণ্য নিলে আমরা আত্মবিশ্বাস পাই যে এখান থেকে নিলে এই জিনিসটার সেবাটা আমরা ভালো পাবো, এই আর কি।
দেখি কোনটা নিয়েছেন আপনি।
এই যে এটা চয়েস করছি, এখন আমার স্ত্রীকে নিয়ে আসবো। এই একটা আছে, আর এই যে এখানে লাল একটা আছে। বিশেষ করে আমার ব্ল্যাক কালারটাই পছন্দ হয়েছে। তারপরও ভীষণ কোম্পানি, এর আগে আমি দুইটা নিছি, একটা টিভিও নিয়েছিলাম, এলইডি টিভি। আমার সবই চেঞ্জ করা লাগবে, কারণ ছেলে মেয়ে বড় হয়েছে তো, এখন আমার একটা টিভিও নেওয়া লাগে বড়।
আচ্ছা, একটু সার্ভিস সম্পর্কে জানতে চাই।
সার্ভিস আলহামদুলিল্লাহ, ওনাদের সার্ভিস খুবই ভালো। আমি তো একটু আগে আপনাকে বললাম যে আমার গ্রামের বাড়ি কুমিল্লাতে আমি একটা ফ্রিজ পাঠাইছি, ওইটা আপনার আট বছর হয়েছে। আর আমি যখন নতুন বিয়ে করছি তখন আমি একটা ফ্রিজ নিয়েছি, ওইটার বয়স তেরো বছর চলে। আলহামদুলিল্লাহ সার্ভিস খুবই ভালো। আমি নতুন একটা ফ্রিজ নিতে আসছি, কারণ ওইটা এখন আমাদের আর চলে না, কারণ ওইটা ছোট নিয়েছিলাম, এখন আমার বড় একটা লাগতেছে, এই কারণে আর কি।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকেও।
আয়েশা ইলেকট্রনিক্স। আয়েশা ইলেকট্রনিক্সে পাচ্ছেন নগদ ও সহজ কিস্তিতে ফ্রিজ, টিভি, ডিভিডি, ফ্যান ও আরও আনুষঙ্গিক ইলেকট্রনিক্স পণ্য আয়েশা ইলেকট্রনিক্সে পাচ্ছেন। স্বাদ ও সাধ্যের মধ্যে গুণগত মানের আধুনিক ডিজাইনের আয়েশা ইলেকট্রনিক্স থেকেই একমাত্র ক্রয় করতে পারেন আপনার পছন্দের পণ্যটি। ঠিকানা জে তিন বর্ধিত পল্লবী, Mirpur, Dhaka. Phone zero one six eight one six four zero zero four zero, zero one nine one four three eight three six nine three. Home delivery free. Ayesha electronics.